আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৯৬ পৃষ্ঠার যে কাজটি আছে সেটির সমাধান। এখানে যে কাজটি আছে সেটি হলো, এবার একটু ভেবে দেখো, পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তাতে এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কি? সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিচে তোমার উত্তর লিখে রাখো। তো মিয়োসিস কোষ বিভাজনের যে ভূমিকা এটা আমাদের এখানে লিখে রাখতে হবে। এবার আমরা উত্তরটি দেখব, আমাদের যে প্রশ্নটি ছিল তার উত্তরটি দেখব। উত্তরটি হলো, মিয়োসিস কোষ বিভাজন জীবজগতের বৈচিত্র্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি গ্যামেট উৎপন্ন করে যা অর্ধেক ক্রোমোজোম সংখ্যা নিয়ে থাকে। মিয়োসিসের মাধ্যমে ক্রোমোজোম পুনর্বিন্যাস ঘটে যা জেনেটিক বৈচিত্র্য সৃষ্টি করে। এই বৈচিত্র্য প্রজাতির বিবর্তন এবং পরিবেশের সাথে অভিযোজনের জন্য প্রয়োজনীয়। মিয়োসিস গ্যামেটগুলোর ক্রোমোজোম সংখ্যা অর্ধেকে নিয়ে আসে, যা পরবর্তীতে নতুন জীবের জন্ম দেয়। ফলে প্রজাতির মধ্যে বৈচিত্র্য ও অভিযোজনের সুযোগ বৃদ্ধি পায়। সামগ্রিকভাবে মিয়োসিস জীবনের বৈচিত্র্য এবং প্রজাতির টিকিয়ে রাখার প্রক্রিয়াকে সমৃদ্ধ করে। তাহলে আমাদের যে প্রশ্নটি ছিল তার উত্তরটি আমরা দেখলাম। তো কে কোন জেলার কোন স্কুল থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে জানিয়ে দাও।